মমতা ব্যানার্জি করলে সেটা লীলা, আর হুমায়ুন করলে ওটা বেলা। উনি রাজনীতি করবেন, রাজনীতি অঙ্ক করবেন, কার সাথে জোট করবেন, কাকে বিয়ে করবেন, কাকে ঘর তুলবেন, কাকে বাসর রাত করবেন, উনি ভালো জানেন।
ট্রু নিউজ বাংলার পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম আইনজীবী Ali Afzal Chand-এর কাছে। মুর্শিদাবাদের সম্প্রতি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন বিতর্কে চারিদিকে চলছে আলোচনা ও সমালোচনা। ধর্মীয় উপস্থিতি থেকে শুরু করে রাজনৈতিক সমীকরণ সবকিছু নিয়ে স্পষ্ট মতামত রাখলেন আমাদের ক্যামেরার সামনে। আমরা তাকে সরাসরি প্রশ্ন করি, বাবরি মসজিদ নিয়ে মুর্শিদাবাদে যে ঘটনাটি ঘটলো, আপনার কি মনে হয় এতে হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত সৃষ্টি হতে পারে?
কোনো মাইকে লালের বাধা দেওয়ার অধিকার নেই। তথাপি আমার হাইকোর্টে কিছু মুনাফেক মুসলমান সে মামলা করেছিল, মামলা লড়েছিল কারা? সিপিএম দলের লোকেরা। অর্থাৎ তৃণমূল প্রভাবিত ব্যক্তি মুসলমান মামলা ফাইল করলো আর লড়লোকে সিপিএম, অর্থাৎ সিপিএম আর তৃণমূল যৌথভাবে মামলাটা লড়েছিল হুমায়ুনের বিরুদ্ধে। আমরা হুমায়ুনের পক্ষে, হুমায়ুনের আইনজীবী হিসেবে আমরা লড়াই করে রায় নিয়ে ছয়ই ডিসেম্বর ওখানে বাবরি মসজিদ উদ্ঘাটন করেছি। লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, মাথার মাথা, ওদিকে বহরমপুর আর এদিকে কৃষ্ণনগর, আর বাকি মাঝখানে মাঠে ভর্তি লোক লোক লোক, মাথা মাথা। ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। এই জন্যই আমি বলেছিলাম লড়কে লেঙ্গা বাবরি মসজিদ, লড়াই করেই ওখানে গেছি। লড়কে লেঙ্গা হিন্দুস্তান, এই আওয়াজ তুলেছিল মুসলমান। যে মুসলমান ব্রিটিশকে তাড়ানোর জন্য আশরাফুল্লাহ খান যখন ব্রিটিশের পতাকা লাল কেল্লা থেকে নামিয়ে তেরঙ্গা ঝান্ডা উঠিয়েছিল, বলেছিল লড়কে লেঙ্গা হিন্দুস্তান, সেই লড়কে লেঙ্গা বাবরি মসজিদ, এই আওয়াজ আমি দিয়েছি। এবং আজকে যে তেরঙ্গাটা উঠছে, জাতীয় পতাকাটা মাঝখানে চিহ্ন, সেটাও করেছে মুসলমান মেহরুন্নেসা। তাই একজন মুসলমান হয়ে বাবরি মসজিদ উদ্ঘাটনে একজন কালমা পড়নেওয়ালা মুসলমান হিসাবে, একজন হুমায়ুনের আইনজীবী হিসেবে লড়াই করে সেদিনকে গেছি। কিসি কো ডরনে কা বাত নেই হ্যায়, কিসি কো বাপ কা জমিদারি নেই হ্যায়, मैं কিসি কো গোলাম নেই হ্যায়।
মসজিদ তো অন্য নামেও করা যেত, ঠিক বাবরের নাম নিয়েই কেন? এর পিছনে উদ্দেশ্য কি?
কারণ বাবরের বাবরি মসজিদ শহীদ হয়েছে, চারশো বছরের মসজিদ শহীদ হয়েছে, এবং বাবরের নামেই মসজিদ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এক কিলোমিটার দূরে। বাবরের জায়গায় তো অন্য নাম দিতে পারতো সুপ্রিম কোর্ট, কেন বাবর সেখানে বাবরি মসজিদই হচ্ছে? তো সুপ্রিম কোর্টকে এই প্রশ্নটা করলে ভালো হয় না? কারণ সুপ্রিম কোর্টই দিয়ে যায়। আর আমার হাইকোর্টে যে মামলা করেছিল, আমি মামলা সেই মামলা হুমায়ুনের পক্ষে লিখেছি। তাহলে বাপরে, আপনার নাম মনেকা, তা আপনার নাম মনেকার জায়গায় সোনেকা কেন আপনার বাপ মা রাখেনি বলুন? আপনার নাম মনেকা কেন আপনার বাপ রাখলো? অর্থাৎ আমার বাপ আমার মা কী নাম রাখবে কাউকে বলে রাখবে নাকি? এটা তো গণতান্ত্রিক ফান্ডামেন্টাল রাইট। তা আমার ফান্ডামেন্টাল রাইট, আমি বাবর রাখি কি নবর থাকি কি জগর থাকি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। মমতা ব্যানার্জি ইয়ে, জগন্নাথের মন্দির করলো দীঘায়, জগন্নাথের মন্দির করলো, তা ওখানে পুরীতে জগন্নাথের মন্দির আছে, তা জগন্নাথের মন্দির পুরীতে আছে, জগন্নাথের মন্দির দীঘাতে কেন করলো? জগন্নাথের জায়গায় জায়গায় অন্য কোনো নাম দিতে দিতে পারতো, জগন্নাথের জায়গায় পূর্ব জগন্নাথ দিতে পারতো, কেন বললো জগন্নাথ? অর্থাৎ মমতা ব্যানার্জি করলে সেটা লীলা, আর হুমায়ুন করলে ওটা বিলা।
হুমায়ুন কবির বলেছেন, বামফ্রন্ট কংগ্রেস এমনকি আইএসএফও তাদের সঙ্গে আসতে পারে। এই রাজনৈতিক ভোটের সম্ভাবনা কি কার্যকর হবে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা হুমায়ুন ভালো করে জানে। আমি একজন আইনজীবী, আইনজীবী হিসেবে গেছিলাম, আমি কোনো রাজনীতিবিদ হিসেবে যাইনি, আমি একজন মুসলমান হিসেবে গেছি। উনি রাজনীতি করবেন, রাজনীতি অঙ্ক করবেন, কার সাথে জোট করবেন, কাকে বিয়ে করবেন, কাকে ঘর তুলবেন, কাকে বাসর রাত করবেন, উনি ভালো জানেন।